Hey guys, welcome and welcome back to my channel. So তোমরা তো হয়তো কালকের ব্লগটা দেখেছো আর আজকের টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, সরি। তো আজকে হচ্ছে 4th March. কাল আমরা অলরেডি বিয়ে দিয়ে চলে এসেছি। আমরা সকাল নয়, ভোর 4টার দিকে ঢুকেছি পুরো। তারপর এসে আমি 6টার দিকে ঘুমিয়েছি 2 ঘন্টা পর। 2 ঘন্টা ধরে আমি আমার রুম গোছাচ্ছিলাম, মেস ঠাপ হয়ে পড়েছিল পুরো মেসটা। আমি ঘুমালাম, আমি জাস্ট উঠলাম 10টার সময়, আর প্রচণ্ড ঘুম পাচ্ছিলো আমার, এখনও অবধি ঘুম পাচ্ছে। সো কিন্তু এখন ঘুমানো যাবে না, কেননা আমাদের নতুন বৌমনি আসছে, সো ওই কারণে। আর এখন আমি খেয়ে দিয়ে একদম রেডি হয়ে গেছি। এখন আমার স্নান হয়নি, বাট এসে আমি স্নান করব। তো আজ হচ্ছে মিডিল ডে, মানে বিয়ে মাঝের দিন, বিয়ে আর রিসেপশনের মাঝের দিন। সো আজকে সারাদিনটা কেমন কাটে তোমার সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর আগের ব্লগগুলো যদি না দেখে থাকো জলদি যাও দেখে নাও। অ্যান্ড শর্টসগুলো আপলোড হচ্ছে, অবশ্যই ওখানে যাও আর ভালোবাসা দাও। সো চলো এখনের মতো আমি যাই ওখানে, দেখি কি হচ্ছে। আর আমার হাতের এই কালারটা কি ভালো লাগছে, বাট এই দিকের কালারটা খুব একটা ওঠেনি। And this one also good, pretty good. But নেলসগুলোকে আমি খুব মানে ইয়ে করছি, হলুদ হয়ে যায় খালি, কি আর করা যাবে, কেননা দেখতে যতটা ভালো জিনিস ততটাই নষ্ট তাড়াতাড়ি হয়। সো চলো আজকের দিনটা কেমন করে তোমার সাথে শেয়ার করবো। So let's go.
এই একটু আলতা দিতে হবে তো না?
আলতা দিবি আগে দুধটা দি।
হ্যাঁ
পাপড়িগুলো ছিড়বো?
দাঁড়াই।
না এখন না, দেরি আছে।
হু হু, দারুণ, কি ভালো লাগছে দেখতে না?
কোন রেল গেট?
স্যামচক।
যাবো তো, যাবো। এইগুলো দেবে
না, ওটা সেই কড়ি খেলার টাইমটাতে।
না না, কখনো আজকে সাদা দুটোই না।
দেখ আমি তো সানগ্লাস নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
সানগ্লাস পরেছো তো?
না না, এটা ভাইয়ের।
ও আচ্ছা।
আমরা নতুন বউ আনতে যাচ্ছি, কি মজা! হিপি ঘুরে, হিপি ঘুরে।
রোদে পুড়ে
না উঠবে তো, দাঁড়া। ওই পেছনেরটা আছে, পেছনেরটা। ও না, সামনেরটাতে আছে। এই যে, এই যে।
হরি মন্দিরে চ। শাক, আরে শাক শাক, ছাড় আমাকে ছাড়।
এখান থেকে হেঁটে হেঁটে দাদুর মন্দিরে চল।
বলে দাও। নামুক নামুক নামো নামো আয় আয় আয়। মা দরজাটা খোলো মা। কম দাও, কম করে দাও, কম করে দাও।
তারপর আর ই করতে হবে। এই আগে তো
দাও।
কোন দিকে সরবো ভাই আমি?
দুজনকে পরপর পরিয়ে দেবে। আরে প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া।
হ্যাঁ, নয়তো নামাতে হবে, তিনবারই করে দাও না এখানে এখানটা।
সব আছে। হ্যাঁ ঠিক আছে।
তুমি কথা বলছো কেন? তুমি ই করো।
তিনবার হলো
হ্যাঁ, এটাই লাস্ট।
না? এটা তিনবার হলো। হ্যাঁ।
আরে দিদি, রাস্তায়
নিয়ম করে মাথা খারাপ হয়ে যাবে এত নিয়ম। আসলে এখানটা রোদটা এত, রোদের তাপটা না।
জল মিষ্টি খাওয়া,
বাদ বাকি মধুরা খাবি, এত করে করিস না।
জল মিষ্টি খাওয়া, কথা বলতে নেই।
জল খাওয়া। এবার দুধটা মুখে লাগিয়ে
কি আছে কি আছে?
এই আমার বেলাও এসো মা লক্ষ্মী, গান আর গানই নেই।
দেখে হ্যাঁ হয়ে গেছে, ছেড়ে দাও, দরকার নেই।
ছড়িয়ে বেরে চুপ করবি এবারে।
এটা মাথায় দে,
ওটা আগে পিছে করে দাও। হ্যাঁ আগে পিছে করে দাও।
চল এটা মাথায় দে।
এটা নয়, এখানে গেটের কাছে। জাতি জাতি বের কর। জাতি জাতি জাতি। হ্যাঁ জাতি দিয়ে ফেলবে, জাতিটা দিয়ে তুই একটু একটু ফেলতে ফেলতে আয়। হ্যাঁ অল্প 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 ফেলতে ফেলতে আয়। বৌদি যাও যাও যাও, এগাও এগাও। সামনে থেকে সরবে তো।
ঠিক আছে, হ্যাঁ খোলো, জুতো খোলো।
জুতো খুলো, জুতা আমি
স্টেপে স্টেপে আসো, স্টেপে আসো, স্টেপে আসো।
বাম পা দেবে
আগে, বাঁ পাটা দেবে। হ্যাঁ,
বাপা বাপা, তারপর ডান পা।
এবার বাঁ পা দিয়ে দিয়ে চল।
দাঁড়া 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 দাঁড়া, ক্যামেরা ধরবে। এই বাচ্চাটা মাথা সরা, মাথা সরা।
বাপা বাপা একা একা। জয় গুরু। আস্তে আস্তে।
না না, রিপতে পা দিবেনি।
না
রিপ হাত ধর, রিপ হাত ধর।
আরে ইচ্ছা করে করছি।
ধর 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 ধর।
আমি কি সোজা ছাদে চলে যাবো?
চলো না না
মনিতে গুটা, গুটা আর নিচ্ছে না, ঘুরাল করে একটু ডাবল করে গুটা।
এখন না।
দাঁড়া, ওখানে দাঁড়াবি।
দাঁড়াও,
বাবারে ভাই,
এই আস্তে আস্তে আমাকে ছাড়ো।
আচ্ছা দেখি।
ধরতে হবে, ধরতে হবে, ছাড়, ছেড়ে দে, ধরবে। এক হাতে কি করে ধরবে? খুব ভারী, খুব তাহলে আমার
ভারী, হ্যাঁ,
দাও দাও দাও, ছেড়ে দে বরং।
তুমি যত দেরি করবে। 12 12
12,001 টাকা।
12,001 টাকা।
12,001 টাকা।
ছাদে পালিয়ে চলো, ছাদে রুমে চলো, পালিয়ে চলো।
না না, 12,001, 12,001, বলে দাও দিয়ে দিতে।
12,001।
বরকে বলো। না হবে না, 12,000,
12,001।
না না, আরে ডিসকাউন্ট দিতে হবে, বিএস সিজন আছে, ডিসকাউন্ট দিতে হবে, বিএস সিজন আছে।
ঠিক আছে, 15,001।
6001, 6001।
না না,
5001,
15,001, ডিসকাউন্ট 15,001।
না না,
ঠিক আছে, 10,001।
10,001, 10,001।
15,000 বল, তাহলে ডিজেল বাজেট টাকা এখানে ঢুকে যাবে।
10,001।
ওটা এখন না, এটা রে।
আরেকটা দেবো, আরেকটা দেবো।
না হবে না,
এত না, এত কম।
ঢুকতে তো দিচ্ছি আমি।
ছাদে আছে, জানি আমি, আমি জানি না।
এটা খালি হয়ে গেছে, সেখানে দিয়ে দিয়ে খালি হয়ে গেছে।
হতে পারে, হতে পারে, আমরা জানি না, আমরা জানি না।
আমি ধরে আছি, ধরে আছি, ধরে আছি, ধরে আছি। আমি নিয়ে আছি। ধরে আছি দুজনে।
আচ্ছা, এবার ঠিক আছে তো? এবার ঠিক আছে?
100 টাকা নোটগুলো দেখতে পাচ্ছে।
আমরা ধরে আছি।
বলছিল কষ্ট হচ্ছে।
না, না। দিয়ে দাও রিপদা, বৌদির কথা ভাবতেছি অনেক, ছেড়ে দাও। ভারী আছে। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, ছাড়ো ছাড়ো ছাড়ো।
কত হলো?
হয়ে গেছে, 4000। ছাড় ছাড়, অনেক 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 অনেক। আরে বিয়ে সিজন।
ঠিক আছে, ছাড়। হ্যাঁ, বাকি Welcome.
ছাড়, হ্যাঁ। হালাল হয়ে গেল আমাদের খরচাটা, হয়ে গেল রে।
তুলতে হবে তাহলে, একে স্লিম হতে হবে, তাহলেই হয়ে যাবে।
রিপ কই, রিপ?
বলো কি বলতে হবে?
দাঁড়া দাঁড়া, মুদলা মুদলা।
রে ভাই রে ভাই, বলবে দুধ উতলায় সুখ উতলায় সমৃদ্ধি উতলায়। হ্যাঁ, এটা বলবে, বলবে সুখ উতলায় তিনবার বলবে। হ্যাঁ, বলবে দুধ উতলায় সুখ উতলায় সমৃদ্ধি উতলায়। হ্যাঁ,
আমি আর গুনছি না বলে তো 100 টাকা ছাড়া বেশি দিতে হবে।
আবার বল,
তিনবার।
আবার বল।
একটু সরে আসলো সবাই।
ও
এবার কি করবে?
হ্যাঁ, এবার গিয়ে ফেল।
এবার
দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও, তুমি মাঝখানে দাঁড়িয়ে দূরে দাঁড়াও, দূরে দূরে।
এইরকম করে ফেল, এরকম, এই তো এরকম ফেল। কে দেখো, কে দেখো, হ্যাঁ
ম্যাগনেটিক লাগানো আছে।
ম্যাগনেট
একদম। একটু দিও।
তোর মা কোথায় গেল? সরে গেলেও কাছে আসবে। ওই ঝগড়া করলে ঘর আর বারান্দা হবে আর কি।
এ কিন্তু এক জায়গায় স্থির, ও কিন্তু এক জায়গায় স্থির।
এই বেটু, তুই পেকে গেলি যা। বারান্দার ঘরে থাকবি আর কি দুজনে। চেষ্টা কম না, পেছনে ঘুরছে। হ্যাঁ, চেষ্টা বল, আমি কান ধরে নিয়ে এসেই ছাড়বো।
আরেকটা।
না না,
আর দিল শেষটা একদম।
আমিও আছি।
ভাগ দীপ্তি।
যা যা।
বেড়া।
হ্যাঁ, ভয়ে পালাচ্ছে।
ভয়ে ছুটছে,
আর শেষটা তার পেছনে চরকির মতন ঘুরে যাচ্ছে।
ওই রিপ ভয়ে ছুটছে। হ্যাঁ, আর ও বলে দাঁড়া লাঠিটা হাতে নি।
হ্যাঁ,
এই প্রথম একটা হচ্ছে মেয়ের প্রথম 5 বছর, এটা দ্বিতীয় 5 বছর।
আর এইটা হচ্ছে বাদ বাকি ছাড়া।
ও ছুটে পালাবে, টেনে ধরবে।
এটাই যখন ভাই বোনের সম্পর্ক।
ওই দেখো না,
দূরে দূরে আছে বেচারি, বলে গেলেই ঝাড় পিটবে রে,
বলে দূরে।
গেলেই চাপ আছে।
গেলেই চাপ আছে।
না না, ও পুরো একদম রাউন্ড দিয়ে দেখছে যে তোর চারপাশে কি আছে আমি দেখছি।
হ্যাঁ, সিআইডি চোখ দিয়ে দেখছে।
একদম রিপ রিপ লুকিয়ে লুকিয়ে পালাচ্ছে, ও কিন্তু ঠিক সিআইডিতে আছে।
হয়েছে কি? হয়েছে তোদের?
তোমার এবারে জিপিআরএস লাগিয়ে দিবে।
এটা কি হচ্ছে?
এই এবার দুটোকে দেবে,
পাবি তবেই
সব জায়গায় পালিয়ে যাবে।
এই এগুলো নিয়ে সব ছুট হবে।
তবেই তো
পয়সা মিলেগা, পয়সা মিলেগা।
তুই কিন্তু ঝপাং করে হাত দিবি না। আর তুই তোর বউয়ের লাঠিটা তোকে
হয়েছে। হয় না, হ্যাঁ, বউয়েরটা তুই খুঁজবি আর তোরটাও খুঁজবে। দুটো দিলে তো খুঁজে পেয়ে যাবে, দুটো দিলে তো খুঁজে পেয়ে যাবে।
লাও হাত ঢুকাও, 1 2 3,
নে, কেউ কাউকে দুজনেই
দুজনে ঢোকাতে হবে।
হ্যাঁ, এই একসাথে
হাত ঢুকাও। হ্যাঁ, দুজনে একসাথে। তুমি ওরটা খুঁজবে, ও তোমারটা খুঁজবে। মানে কি বলতো, যে যারটা খুঁজে পাবে সারা জীবন তার কথা সে শুনবে, যে পাবে না সে শুনবে।
কেউ ছাড়াবি না।
বৌদি জিততে হবে।
দুজনকেই একসঙ্গে নিচে
দুজনকেই তুলেছে, তাহলে তাহলে এটা মানতে হবে।
লিবারেশন ছেড়ে দিস না।
পুরো মাপছে, মেপে মেপে। মানে আমি আমার একটা পেলেও হবে।
না
না, বৌদি দিতে হবে।
ওই লুকিয়ে দেখতেছি কি?
ওই দেখছে, দেখো দেখছে। এই রিবাকে দেখে নিল। দেখা হবে না, দেখা হবে না।
বৌদি বহুত চালু, সরিয়ে দিচ্ছে, সরিয়ে দিল চট করে।
পেয়ে পরে সরিয়ে দিয়েছে।
কি গো, কোথায় আংটি কোথায়?
কি হয়েছে? বোকা মেয়ে, তোর এদিকে আমি দিয়ে দিলাম, তুই এইদিকে
ও পাবে কি করে? আমি তো এই আংটিটা আমার হাতে ঢুকিয়ে তো তারপর ওই আংটিটা খুঁজছি।
মাসিমা ঠিক করে বসুন, পড়াচ্ছেন, দেখতে হয়,
এই সাইডে সাইডে বস, পড়ো পড়ো, ছবিটা তুলবে।
এবার একসাথে তুমি দিয়েছো?
সবার আশীর্বাদ নিয়ে রাখলাম।
এইটাকে পরিয়ে ঘুম পাড়াচ্ছে।
তো সমস্ত রিচুয়ালস হওয়ার পর আমি 2টো নাগাদ লাঞ্চ করেছিলাম, স্নান বান করে এসে। তখন আর আমি কোনো ভিডিওস বানাইনি। তারপর আমি এখানে সন্ধ্যের দিকে আমি আর পাপা মিলে বেরিয়েছিলাম শ্রেষ্ঠাকে যেটা গিফট দেওয়া হবে সেটা আনার জন্য। আর যেহেতু আমরা নতুন বউয়ের মুখ দেখে ফেলেছি কিন্তু গিফট এখনও দেওয়া হয়নি, সো গিফটটা আনতে এসেছিলাম আর গিফটটা আমরা নিয়েও নিয়েছি। তারপর সোজা আমি চলে এলাম বাড়িতে। তো here is my gift, মানে my gift না, আওয়ার গিফট, মানে পাপা আর মায়ের তরফ থেকে, আমাদের বাড়ির তরফ থেকে। তারপর মা এখানে সন্ধ্যাবেলা সন্ধে টন্ধে দিয়ে তারপর সুইটিকে নিয়ে বেরিয়েছিলাম আমরা শ্রেষ্ঠাকে গিফট দিতে যাবো বলে। তো এখানে ফাইনালি ওর হাতে আমরা গিফট দিয়ে দিয়েছি আর আমাদের গিফট দেওয়ার পার্ট কমপ্লিট। তারপর একটু এসে ওর রুমে আমরা একটু গল্প করছিলাম, ও ছিল আর একটা দিদা ছিল।
হ্যাঁ, সবাইকে মানে সবাই যেন ওকে একটু আদর, সবাই যদি ওকে একটু আপন করে নিত না, চেঁচাতোই না। যখনই সব ছুটাছুটি আরম্ভ করে দিয়েছে না, ও তখনই চেঁচানো শুরু করে।
ওরাও কিন্তু ভয়েই চেঁচায়।
হ্যাঁ।
আচ্ছা চলে আসো, বসে পড়ি।
বসো না।
আমার বাবা ছোট বাবা আছো, আছো ছোট বাবা আছো, আছো আছো, আবার ছোট বাবা আছো, দাঁড়াও না, ওকে একটু আদর করে।
এই রুবি, তুমি উপরে বসো।
আমার ছোট বাবা, ছোট বাবা, আমার ছোট বাবা, ছোট বাবা, এই তো আছো, আছো, আছো।
মনা, মনা,
সোনামণি, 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 হ্যাঁ
সুইটি, সুইটি, মা কথা বলেনি।
হ্যাঁ, মা কথা বলেনি।
তো ওদিকে মা গল্প করছিল আর আমি এদিকে ম্যাচ দেখছিলাম, তখন ম্যাচ চলছিল অবভিয়াসলি।
এখনো কমপ্লিট হয়।
তো এর মাঝে আমি আর কোনো ভিডিওস নিতে পারিনি, কারণ আমরা প্রচণ্ড গল্প করছিলাম। আর তারপর 11:30টার দিকে আমরা ডিনার করতে এসেছিলাম। আমি, মা আর ভাই ছিল আর রাহুল ছিল, আমরা চারজন একই সাথে বসছিলাম। তো এরপর কি হয়েছে সেটা দেখতে থাকো।
ও, আমি এখানে আসতে বললাম। কি
অপর্ণাকে ফোন করলে মুখ ঢাকা।
ও নেই, সবাই চলে গেছে।
হ্যাঁ বলেছে। গাইস, আমাদের পার্টি কমপ্লিট, আর এখন রাত 11টা বাজে, এরা পাগল হয়ে গেছে। আজকের মতো গুড নাইট, কাল বৌভাতে আবার দেখা হচ্ছে। So let's go and subscribe to my channel. Bye.